আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি সুজির রসমালাই। প্রথমে আমি চুলাতে প্যান দিয়ে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিছি। এবার দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সুজিটাকে লালচে করে ভেজে নিছি। এবার দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে করে সুজিটা দলা পেকে না যায়। তো এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো একটুখানি লবণ। তো বন্ধুরা, এখানে আমার 1 কাপ দুধের বেশি লাগছে। তো আমি এখানে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, যেহেতু আমি সুজির রসমালাই তৈরি করব, তো আমি সুজিটাকে নামিয়ে নিয়েছি। এবার চুলাতে আবার একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা বসিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। তো চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা লালচে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আমি চিনিতে কোনো প্রকার পানি ব্যবহার করি নাই। তো চিনিটা এই যে গলে আসছে, এখন একটু নাড়া দেব। তো বন্ধুরা, ক্যারামেলটাকে পছন্দ মতো একটা কালার তৈরি করে নেব। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতে লাগবে। তো আপনারা দেখতেই পারছেন আমার ক্যারামেলটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি দুধটা দিয়ে দেবো।
দেখতেই পারছেন দুধে কি সুন্দর একটা কালার আসছে। তো এখানে আমি কুসুম গরম দুধ দিছি যাতে করে ক্যারামেলটা জমাট বেঁধে না যায়। এবার দুধটাকে আমি বলক তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো চিনি। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। এবং দিয়ে দেব একটুখানি লবণ। দিয়ে দিলাম দুটো এলাচ। দিয়ে এবার সুন্দর করে জাল করে নেব দুধটাকে। তো বন্ধুরা, আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। তো আমি মালাইটাকে ঢেকে রেখে দিলাম। এবার মিষ্টিগুলোকে বানিয়ে নেব।
তো বন্ধুরা, আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটুখানি মথেও নিছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা যত মথবেন মিষ্টিটা কিন্তু ততই সুন্দর হবে। তো এখানে আমি দিয়ে দেব হাফ চামচের কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আর একটু মথে নেব। তো বন্ধুরা, আমার ডোটা কিন্তু মথা হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এভাবে হাতে ডলে কয়েকটা মিষ্টি আমি আগে বানিয়ে নিয়েছি। তো এভাবে করে মিষ্টিটাকে বানিয়ে নেব। এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আর একটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে প্রথমে হাতের তালুতে একটু ডলে নিয়ে তারপরে এভাবে গোল করে এভাবে একটু চ্যাপটা করে দেব। এই যে হয়ে গেল আমার আর একটা মিষ্টি। তো বন্ধুরা, আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে ভাজবো।
তো বন্ধুরা, আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার মিষ্টিগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভাজে নিয়েছি লালচে করে। এবার মালাইটার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, মালাইটাও কিন্তু গরম থাকতে হবে, মিষ্টিগুলোও গরম অবস্থাতেই মালাইটার মধ্যে দিয়ে দিতে হবে। তো মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। এবার 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
তো বন্ধুরা, 1 ঘন্টা পর আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। রসমালাই পিঠা না, পিঠাগুলো দেখাচ্ছি কেমন হয়েছে। একদম নরম তুলতুলে সফট, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।